Good morning good morning YouTube my family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। আর আমি বিন্দাস আছি, বিন্দাস তো থাকবোই, কারণ সত্যি কথা বলতে আমি এখন সত্যি খুব ভালো আছি। শরীরটা একটু ঠান্ডা লেগে গেছে, কারণ এই যে গেল পুজো, তোমরা তো দেখেছো, তখন প্রচুর পরিমাণে ঠান্ডা খাওয়ার জন্যে আজ আমার এইরকম অবস্থা। ঠান্ডা মনে হচ্ছে জ্বর আসবে, খাবার খেতে পাচ্ছি না। সো যাই হোক, সকালের শুরুটা আজকে ব্রাশ ট্রাশ দিতে সবারই শুরু হয়, আমারও শুরু হয়েছে। তাই সকালের শুরুটাই করছি আজ তোমাদেরকে মানে ব্রাশ ট্রাশ দেখিয়ে মুখ ধোয়া থেকে সমস্ত কিছুই। তো চলো আজকে যাবো একটু মায়ের বাড়ি, তাই সকাল সকাল স্নান করে পুজো টুজো সেরে দেন মেয়েকে একটু খাইয়ে দেবো, আমিও একটু কিছু টিছু খেয়ে নেব, তারপর বেরিয়ে যাব মা মেয়েতে টুকটুক টুকটুক করে টোটো ধরবো মায়ের বাড়ি।
কি হলো? তো চান টান করে পুজো পাঠ করে এখন আমি বেরোবো মায়ের বাড়ি। আর মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। তো চলো ঘুরে আসি, একটু দরকারও আছে, বেড়াতে যাওয়ার প্ল্যানিং চলছে আমাদের, তো দেখি যাওয়া হবে কি না। আবার সামনে হনুমান জয়ন্তী, বাড়িতে পুজো হবে, তো ডিসাইড করি যাবো কি যাবো না। তো চলো। আর এবার মেয়ে রেডি হয়ে গেছে, ব্যাগ নিয়ে নিয়েছি। তো চল লে বাবু, চুলটা লে। কি বটা? আনু আনু
বাবার বাড়ি যেতেই একটা কেকের দোকান আছে, সেখানে আইসক্রিম, ঠান্ডা সমস্ত কিছু, মানে ঠান্ডা জিনিসও বিক্রি হয়। তো আজ হঠাৎই দেখছি লস্যিও বিক্রি করছে, তাই মেয়েটা আমাতে বসে গেলাম লস্যি খেতে। ও তো খায় না, ও এক চুমুক নেয়, বাট ও খায় না। ভাইকে বললাম ফোন করে যে তুই চলে আয়, এখানে লস্যি বানাচ্ছে, তো তুই আমি খেয়ে নেবো। ও বাবা, দেখি ওর এখনও পাত্তাই নেই, কারণ ফোন নিয়ে আসেনি আর আমাকে খুঁজে বেড়াচ্ছে। তারপর আবার বাড়ি গিয়ে ফোন নিয়ে এসেছে আমাকে নিতে, আর ও মাথায় দেখো কেমন ঢাকা নিয়েছে।
কি করতে যাবে যাবি? বাপরে রোদ,
হ্যালো, এই তো সিউড়িতে।
যত ধুলো তত রোদ। আজ আমি আবার ক্যাপটাও নিয়ে আসিনি, সরি মেয়ে বাবু ক্যাপটা খুলে দিল যে।
কি বলছো? কে? আরে আর যেত না,
ও প্রাপ্তি,
রাস্তা চাচ্ছ।
চলো যাই।
আগে
আর এখানে মা রান্না করেছিল দেখো ভাত, মাছের কি যেন এটা, যাই হোক সর্ষে দিয়ে করেছিল, আর এটা কুমড়ো ডাঁটা দিয়ে করেছিল, ছোলা দিয়ে, দারুণ খেতে লাগছিল।
যে আজকে আমি ভিডিও করছি খানিক খানিক আসবে। এই তরকারিটা আমার ফেভারিট বেশি, এটা তো খাই না।
আর এই যে ভাজা করেছিল করলা, তিতো করলা আলু ভাজা ভাত। আর এখানে এই যে মহারাজ খাচ্ছেন, আর মেসেজ ভিডিও কল দুটোই চলছে, তাই আমি ওর সাথে একটু ইয়ার্কি মানে ওর সাথে আমি যখনই থাকি ওর সাথে খুনসুটি লেগেই থাকে।
বল, নাহলে পান বল।
দেন তারপর একটু ঘুম টুম মেরে, মানে ঘুমাই তো নি, শুয়েছিলাম। দেন এই বাবুকে বাবা জুতো পরিয়ে দিচ্ছে, কারণ আমরা একটু যাব বাজার।
বাবা হামু দেবে গো,
বাজার গিয়ে আমার কিছু কেনাকাটা নেই, যদি বাবা কিছু কিনে দেয় তাহলে নেব।
জুতো বোরিং দিছে তো, দিয়ে হামু দিচ্ছে ভালো।
মায়ের বাবার কিছু কেনাকাটা আছে, তাই ওদের সঙ্গেই বেরোলাম।
এই বাবা, এই বাবু এটা দাও।
তো চলো দেখা হবে বাজারে।
তো এই বাড়ি এলাম, ফ্রেশ ট্রেশ হলাম, আর বাড়ি এসে ঠাকুর সন্ধ্যা দেওয়া হলো। এখন করবো রান্না, মানে আমার ডিউটি এবার আরম্ভ করি। এখন এই যে কলাই সিদ্ধ, মানে তড়কা আর রুটি এটা বানাবো। আর দাদু এখানে বসে চা খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো রান্নাটা করে ফেলি।
আর চলে আসার পর মায়ের জন্য, মা তো এসেছিলো, মা বাবা এসেছিলো, আমাকে দিতেও এসেছিলো, আমার আমাদের বাড়ি এসেছিলো, এসিটাও দেখে গেল। আর চলে আসার পর এই যে আটা ফাটা মেখে রুটি তরকার তরকাটা সিদ্ধ করে রেখেছি, ওটা এখন মশলা দিয়ে করতে হবে। ডিম তরকা বেশিরভাগ আমাদের করা হয়, নর্মাল প্লেন তরকা খুবই কম। আমার করা একবার, আমার I think মনে পড়ছে একবার আমি করেছি প্লেন তরকা, একদমই মানে প্লেন, ডিম ছাড়া। কিন্তু আজকে ডিম তরকা করব। আর এক হাতে রুটি করছি আর এক হাতে তোমাদেরকে দেখাচ্ছি কী করে করছি, কারণ এভাবে আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে আমাকে, তো আমি বেশ ভালোই পারি এখন রুটিগুলো করতে, কিন্তু একটু একটু পুড়ে যায়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আজকে মানে ভেবেই নিয়েছি যে ভালো করেই করবো রুটিগুলো সাদা সাদা করে, কারণ মা বারবারই বলছে আমাকে শিখাচ্ছে, বাট আজকে কিন্তু শিখতে হবে আর কি। তো এখানে দেখো তরকার জন্য ডিম ভেজে নিয়েছি, ভাজছি আর কি। তিনটে ডিম দিয়ে দিয়েছি, বেশি ডিম আজ দিলাম না, অন্য অন্য দিন চারটে কি পাঁচটা দিই, যেহেতু তরকার পরিমাণটা অনেকটাই কম তাই ডিমটার পরিমাণটাও একটু কমই দিলাম আর কি, নয়তো পাঁচটা ছটা ডিম দেওয়া হয়।
এ তড়কা হয়ে গেছে আমার, আর আবারও পরে আলু ভাজতে হলো। আর এখানে রুটিটা রাখা আছে, আর এই বরের জন্যে রুটি ভরে নিয়েছি বাড়ি। দেখুন তড়কা নেব, আর দেখি আজকে ভাবছি ভিজে ভাত মানে জলছাকা ভাত খাবো। তো চলো, বাবা এটা কিনে দিল, মেয়ের খুব পছন্দ এই ব্যাগটা, তো বাবা এটা কিনে দিয়েছে, মানে খুব পছন্দ হয়েছে, মায়ের পছন্দের। তো এই দেখো একটা নাইটি, কাপ্তান নাইটি, আমার খুবই ভালো লেগেছে আর কি। এই যে দাঁড়াও, এই যে আমি তো পুরো ঢেকে যাব, যাই হোক। তো চলো, তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে তোমরা আমার ভিডিও দেখো, তো খুবই ভালো লাগে। তো চলো টাটা, নতুন ভিডিও ঠিক তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। চলো টাটা। আর হ্যাঁ, যে প্ল্যানটার কথা দেখি যাওয়া হবে কি না, মানে বেড়াতে যাওয়া হবে কি না দেখি, যদি যাওয়া হয় তো তোমরা জানতেই পারবে। তো চলো এখন টাটা, বাই।